আম্মু, তুমি বলে ছিঁড়া ফাটা ড্রেস বিক্রি করো,
হ্যাঁ, তুমি বলো এতগুলো কি সিরাফাটা একসাথে কেউ দিবে? এই দেখো, এইটার এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটার এতগুলো কি সিরাফাটা কেউ দিবে? এতগুলো কি সিরাফাটা এই যে একটা কোম্পানিকে এতগুলি বানাইছে, তুমি এতগুলি বানাইছে কেউ বলো? এই ডিজাইনটার এতগুলি কি সিরাফাটা বানাইছে? তো বুঝো একটা ডিজাইনের আমাদের এতগুলো ডিজাইন কি সিরাফাটা হবে? যেমন এই ডিজাইনটার এই পুরাটা, এটা কি সিরাফাটা হবে এতগুলা? তারপর তুমি দেখো এখানে এখানে প্রত্যেকটা ডিজাইন আমাদের bundle by bundle, setting by setting, unsetting কি আছে বলো? এই যে চারটা করে কালার, এই যে সাদা ড্রেসগুলো, এগুলি সব গার্মেন্টস থেকে যেভাবে নেমে আসছে সেভাবে নিয়ে আসছে। এগুলোর বস্তা আছে, এখানে রাখছি স্যাম্পল, বাকিটা হচ্ছে এই যে বস্তাগুলোতে, এই যে বস্তাগুলোর দিকে দেখাও, এই যে এগুলো হচ্ছে, বাকিগুলো হচ্ছে বস্তাতে। তাই আমাদের তারপর দেখাও তুমি এই যে, হ্যাঁ এই যে দেখো আমাদের সেটিং, এই যে সেটিং, এগুলো সব সেটিং। আমরা একেবারে ইনটেক সেটিংগুলো বিক্রি করি। এই যেটা যারা জনের, এই যে দেখো সেটিং বাই সেটিং, প্রত্যেকটা design setting by setting, setting by setting, দেখো সেটিং বাই সেটিং একরকম, সেটিং বাই সেটিং লোনের কালেকশন। আর এগুলো হচ্ছে বস্তাগুলো, যেগুলো দেখছো একটা একটা এইদিকে, আর এইদিকে হচ্ছে বস্তাগুলো, ঠিক আছে? এগুলোর স্যাম্পল। ওই যে দেখো তুমি ওইখানে সেটিং বাই সেটিং, ওই যে উপরে দেখো সেটিং বাই সেটিং। তাহলে আমরা কিভাবে সিরাফাটা বিক্রি করি? এখন যারা আমাদেরকে নিয়ে কমেন্ট করেন তারা আমাদেরকে প্রমাণ দেখান যে হ্যাঁ আমরা এই এটা ওনার কাছ থেকে পাইছি।
যদি একটা ভুলে ছোট ছিঁড়া পড়ে ওটা চেঞ্জ করে দাও না।
হ্যাঁ, ওইটাকে ওরা বড় ইস্যু করে আমাদের জন্য, মানে ব্যাড রেকর্ড, ব্যাড, মানে আমার এই তাসলিমা ফ্যাশনের নাম খারাপ করার জন্য এগুলি করতেছে। কিন্তু আমাদের দেখেন প্রত্যেকটা ভান্ডিল, আর আমাদের এই যে এই যে দেখেন, এই যে এখন প্রোডাক্টগুলো আমাদের, এই যে দেখেন, হ্যাঁ শাড়ির বস্তা, তারপর এই যে এগুলো হচ্ছে থ্রি পিসের বস্তা একই রকম।
এটা কি শাড়ির বস্তা?
এরপরে এই যে দেখো এইখানে দেখো, এই যে দেখো এটা আসছে, এই যে ডিজাইনটা একই রকম, হ্যাঁ এই যে একই রকম সব, এই যে দেখো একই রকম আসছে, একই রকম একই ডিজাইন, এই যে সব।
এটা খুলে দেখাও, যেহেতু ওটা ধরছি, যেহেতু এটা খুলে দেখাতে বলো।
এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা আমি লাইভে দিব, লাইভে না দিলে তো এইভাবে দিলে এখন এটা এটার জন্য সবাই ছবি দিতে থাকবে, এখন তো এটা আমি দিচ্ছি না।
এটা খুলে দেখো, এটা এটা স্যাম্পল যেটা আমাদের ইনটেক, খুলে দেখাও।
আরে দুধ, তুমি এটা ছবি দিলে এখন এটার জন্য সব পাগল হয়ে যাবে।
কাউকে দেওয়া যাবে না, বাট তুমি দেখা দাও।
না, এটা এইগুলা কাউকে দেখা যাবে না, দেওয়ানো যাবে না। এখন আমি লাইভে দিব, এগুলো সেটিং আসছে, সেটিং ভাবে লাইভে দিব, ঠিক আছে?
এখন দেওয়া যাবে না। পুরো ইনটেক মাল।
হ্যাঁ পুরা ইনটেক, সবগুলো ইনটেক না হলে তোমার এক রকমের ডিজাইন এতগুলো আসে।
ওয়াও।
আমরা যেমন দুই ডিজাইন দুই ডজন আনি, দুই ডজন এরকম, এইটার কয় ডজন আনছি, কয় ডজন আসছে, এরকম প্রত্যেকটা ডিজাইন। না দেখো তুমি ওই রুমে যায় দেখো সব সেটিং, আমাদের আনসেটিং কিছুই নাই, আমরা হচ্ছে সেটিং সেল করি, ঠিক আছে? তো যারা পাইকারি নেবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের শোরুমে চলে আসবেন। যারা হোলসেলে নেবেন তারা, এই যে আমাদের পার্সেলগুলো, যারা নাকি আমাদের ক্লায়েন্ট, তারা একেবারে অনেক বছর যাবত আমাদের কাছ থেকে পাইকারি নেয়, ঠিক আছে? তো যারা আপনারা হোলসেলে নিতে চান তারা নিয়ে নেবেন। হ্যাঁ এগুলা এগুলো দেখাও, দেখাও আমাদের এগুলো দেখায় দাও। ওকে, তো এরকম আমাদের আমাদের প্রোডাক্টগুলো যারা আপনারা হোলসেলে নেবেন তারা নিয়ে নেবেন, ঠিক আছে? যারা হোলসেলে নেবেন তারা নেবেন, চলে আসবেন আমাদের শোরুমে।